ফরিদপুরে আসলে এই ব্যাপারগুলো একটু বেশি করে ভালো লাগে, যে ছোটোখাটো নদী নালা আর এই ছোট ছোট ব্রিজ। আর আমাদের ইমদাদ ভাইয়ের জন্য ওই যে ওই গোসলের জন্য নাকি এটা খুব ভালো কাজে দেয়। গোসল করতে ভালো লাগে নাকি ভাই? খুব ভালো লাগে। আচ্ছা হ্যাঁ, আমরা তো বড় মাধবপুরের কাছেই আছি ভাই, এই যে সোজা পার হইলেই। তো মোটামুটি একটু দেখে শুনে পার হওয়া লাগবে। এ গাড়ি কি হলো?
তেল নেই, গাড়ি তেল নেই।
গাড়ি তেল নেই?